Now your time to watch SBN South Bengal News, news about truth.
নমস্কার, আপনারা দেখছেন South Bengal News. মাদলের ছন্দে মেতে উঠুন আনন্দে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে ভিন্নধর্মী সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত হচ্ছে জয় জোহার মেলা। প্রথমেই আপনাদের দেখাবো বারাবনী বিধানসভার বারাবনী ব্লকের পানুড়িয়া ফুটবল ময়দানের মেলার চিত্র। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের 15টি জেলায় 102টি আদিবাসী অধ্যুষিত ব্লকে মাদলের ছন্দে মেতে উঠুন আনন্দে স্লোগানের মধ্য দিয়ে বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার বারাবনী পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের পানুরিয়া হাই স্কুল ফুটবল ময়দানে আয়োজিত হয় জয় জোহার মেলা। মেলার শুভ উদ্বোধন করেন বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, বিডিও শিলাদিত্য ভট্টাচার্য, জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত, পানুরিয়া পঞ্চায়েত প্রধান কাঞ্চন মণ্ডল, উপপ্রধান বিশ্বজিৎ সিংহ, বারাবনী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুকুমার সাধু সহ বিশিষ্টজনেরা। দুদিন ব্যাপী এই মেলায় আয়োজিত হবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও মহিলাদের জন্য রয়েছে ফুটবল প্রতিযোগিতা। মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের সুবিধা মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে বিভিন্ন স্টলেরও আয়োজন করা হয় এই মেলায়। এ বিষয়ে উপস্থিত বিশিষ্ট জনেরা কি বলেছেন শোনাবো আপনাদের। এসবিএন বারাবনি।
এবং আমরা পেয়েছি বারাবনি সমিতির সভাপতি অসিত সিংহ মহাশয়। অসিত সিংহ মহাশয়কে উৎসাহিত করবেন।
দাদা, এদিকে একটু।
আমাদের জয় জোহার মেলা কমিটির পক্ষ থেকে জ্ঞাপন করছে। একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। আজকে জয় জোহার মেলা শুভ উদ্বোধন হয়েছে। ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱥᱛᱮ ᱟᱥᱛᱮ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱚᱨᱚᱢᱯᱚᱨᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱱᱨᱤᱛᱛᱚ, ᱫᱚᱝ ᱞᱟᱜᱽᱲᱮ ᱱᱨᱤᱛᱛᱚ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱟᱵᱨᱤᱛᱤ, ᱤᱱᱟᱹ ᱥᱟᱶᱛᱮ ᱥᱮᱨᱮᱧ, ᱤᱱᱟᱹ
বছরে কিন্তু এই জয় জোহার মেলা হয় এবং আমরা পানুড়িয়ায় প্রায় 2-3 বছর এই মেলাটা হয়ে উঠছে। আগে বছর হয়েছিল, খুবই সুন্দরভাবে মেলাটা আয়োজন করেছিল। আমাদের আদিবাসী ভাইয়েরা, বোনেরা যে আয়োজন করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী, তো সে উপলক্ষে দুটো প্রোগ্রামে একসাথেই করা হচ্ছে, দুটো প্রোগ্রামই করতে বলেছিল, কিন্তু এবারে প্রোগ্রামটা আমরা একসাথেই করছি।
আমরা আশা করব মেলা নিশ্চয়ই কম্পিটিশন প্রচুর আছে, মেয়েদের নৃত্য আছে, গান আছে, তীর ধনুষ কম্পিটিশন আছে। কালকে সন্ধ্যাবেলায় আপনাদের প্রতিমা টুডু আসছেন ঝাড়গ্রাম থেকে গায়ক, তা আপনারা উপভোগ করুন এবং সুন্দরভাবে প্রোগ্রামটা করুন। আমাদের এমএলএ বলুন, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আপনাদের আছে, আপনারা যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আছেন, আশা করব ভবিষ্যতেও পাশে থাকবেন। এই বলে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে
একটা বার্তা দিতে চাইছেন যে আদিবাসীদের আর্থসামাজিক উন্নয়নের জন্য মমতা ব্যানার্জি যে প্রচেষ্টা শুরু করেছেন, সেটা কি সার্থক রূপ ধারণ করছে এখন?
একদম নিশ্চিতভাবে, কারণ যেভাবে উনি বিভিন্ন ধরনের প্রকল্প সর্বধর্মের জন্য, সব জাতির জন্য করেছেন এবং সেগুলো দুয়ারে দুয়ারে সরকার মাধ্যমে মানুষের কাছে পৌঁছেছেন। এবং এই মেলাগুলোতে আমাদের যে লোকাল প্রতিভাগুলো থাকে, যারা হয়তো কোনো জায়গা পায় না কোথায় মানে করবে অনুষ্ঠানগুলো, তো তাতে এই জয় জোহার মেলা বলুন, যে কোনো মেলা বলুন, এই মেলাগুলো থেকে কিন্তু তারা মানে নিজেদের প্রতিভাগুলো দেখানোর সুযোগ পায়। এবং এটার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ নয়, স্যালুট জানাচ্ছি যে উনি এটা উনার প্রচেষ্টা এটা।
আরেকটা প্রশ্ন আপনাকে করবো, আদিবাসী মহিলা, অ্যাকচুয়ালি সমাজ ততক্ষণ সচল হবে না যতক্ষণ মহিলারা এগিয়ে না আসবে, তো আদিবাসী সমাজের মহিলা আরো বেশি করে স্কুল কলেজ আসুক, তারা জীবনে নির্ভরতা পাক, এই বার্তাটা আপনি বিধায়ক হিসাবে কি বলবেন?
শিক্ষিত না হয়। এমনি আমাদের এই অঞ্চলে মেয়েরা, মানে বোনেরা যারা আছে, আদিবাসী বলুন, যে কোনো সম্প্রদায়ের বোনেরা বলুন, তারা পড়াশোনা করছে এবং আদিবাসী ছেলেরাও মানে মুখ্যমন্ত্রী যবের থেকে বিভিন্ন ধরনের প্রকল্প এবং সুযোগ সুবিধাগুলো করে দিয়েছেন। কারণ আমাদের গ্রামাঞ্চলে এখানে আর্থিক অভাব রয়েছে, এগুলো কিন্তু এই যে বিভিন্ন ধরনের স্টুডেন্ট ফেসিলিটিস যেগুলো দিয়েছেন, খাবার, ড্রেস, জুতো, টাকা, মানে যেগুলো পাচ্ছে, মানে ছোট্ট ছোট ছাত্রছাত্রীরা, এগুলো না কিন্তু মানটা বেড়েছে এবং সবাই স্কুলমুখী হয়েছে।
ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱥᱩᱨ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱜᱟᱹᱰᱤ ᱛᱮ, ᱛᱚ ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ, ᱱᱚᱰᱮ ᱥᱴᱮᱡ ᱨᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱠᱷᱟᱹᱞᱤ ᱜᱨᱟᱣᱩᱱᱰ ᱠᱷᱚᱱ ᱵᱟᱦᱨᱮ ᱨᱮ᱾ ᱨᱟᱥᱛᱟ ᱛᱮᱜᱮ ᱮᱠᱴᱩ ᱥᱟᱭᱤᱰ ᱨᱮ ᱫᱟᱬ ᱵᱟᱲᱟᱭ ᱵᱮᱱ᱾
হ্যাঁ, আমার এখানে মেলাতে যারা আসবে তাদের যদি কোনো প্রবলেম থাকে, হয়তো যে মেডিসিন কিছু নেবে কিংবা সাজেশন, সেগুলো আমাদের লিফলেট আমাদের গাড়িতে আসছে, সেগুলোকে যাতে করে সচেতনতা বাড়ানো, অ্যাওয়ারনেস। যে এলডিএ।
ᱦᱮᱞᱳ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ, ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱠᱚ ᱴᱷᱮᱱ᱾
আপনার কি মনে হচ্ছে যে আর্থসামাজিক উন্নয়ন বা সাংস্কৃতিক ভাবের বিনিময়ের মধ্য দিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের যে জীবনযাত্রার মানটা কি উন্নত হচ্ছে না?
অবশ্যই উন্নত হচ্ছে। এটা তো প্রথম বছর হচ্ছে না, মানে অনেক দিন ধরে হচ্ছে, দীর্ঘদিন ধরে হচ্ছে। এটা আগে নাম ছিল আদিবাসী মেলা, এখন হয়েছে জয় জোহার মেলা। এবং আজকের দিনটা বিশেষ করে ধরতি আবা বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী, সেইটাকেও মাথায় রেখে দুটোকে অনুষ্ঠানকে এক জায়গায় নিয়ে আসা হয়েছে। এতে একটা যে আমাদের যে মানুষজন আছে না তপশিলি উপজাতি সম্প্রদায়ের, তাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, তাদের যে একটা আত্ম অভিমান, সেই জিনিসটা জাগ্রত হচ্ছে এবং সমাজের যে অন্য মানে উন্নতি হচ্ছে, অগ্রগতি হচ্ছে, সেই স্রোতের সঙ্গে তারা তালে তাল মিলিয়ে মিশছেন এবং শুধু মিশছেন না, নিজের সংস্কৃতিকে ধরে রেখে মিশছেন। তাদের যে সংস্কৃতি সেটা আরও আপলিফটেড হচ্ছে। এটা একটা খুব রিমার্কেবল পদক্ষেপ রাজ্য সরকারের।
ঠিক জোহার মেলা অনুষ্ঠিত হচ্ছে। বারাবনি ব্লকের দায়িত্বে আপনারা রয়েছেন, পানুড়িয়া গ্রাম পঞ্চায়েত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সুসজ্জিত মঞ্চ এবং প্রচুর সংখ্যক মানুষ ইতিমধ্যে আসছেন এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের আর্থসাংস্কৃতিক অবস্থার পরিবর্তনে মুখ্যমন্ত্রী এটা ডাক দিয়েছেন এবং বিশেষত মেলাতে বিভিন্ন ধরনের স্টল দেওয়া হচ্ছে এবং সঙ্গীতানুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান হবে। এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে যে আদিবাসী মেলা যেদিন থেকে শুরু হয়েছে, আদিবাসীদের মধ্যে একটা উৎসাহ আমরা দেখতে পাই। বিশেষত আমাদের বারাবনি ব্লকে আমাদের পানুড়িয়া পঞ্চায়েতে যে আদিবাসী মেলা প্রতি বছরই প্রায় দেওয়া হয়। তো এখানে আদিবাসীদের মধ্যে এত স্বতঃস্ফূর্ত ভাব, গতবার আমরা যখন করেছিলাম 3 দিন ছিল, এবারে আমরা দুদিন আদিবাসী মেলা হবে, 20 তারিখ আর 21 তারিখ। আমাদের নানা ধরনের প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আদিবাসী রিলেটেড যারা তীরন্দাজি আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, নাচ আছে, গান আছে, আবৃত্তি আছে। তারপরে একটা মহিলাদের ফুটবল আজ একটা ম্যাচ আছে, তারপরে প্রদর্শনী ম্যাচ।
প্রদর্শনী ম্যাচ।
তারপরে আমাদের ব্লকের তরফ থেকে আমাদের বিডিও সাহেব এবং আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় এবং সভাপতির সহযোগিতায় শাড়ি, চাদর, ধুতি ডিস্ট্রিবিউশন হবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় কালকে কিছু মুরগি ছাপ ডিস্ট্রিবিউশন হবে সমস্ত আদিবাসীদের মধ্যে। তো একটা নানা দিক থেকে চেষ্টা করা হয়েছে সমস্ত আদিবাসী মানুষকে এখানে ইনভলভ করার জন্য। এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন, কালকে প্রাইজ ডিস্ট্রিবিউশনের পর আমাদের একটা আদিবাসী প্রতিমা টুডু একটা অর্কেস্ট্রা একটা প্রোগ্রাম আছে, সেখানে প্রচুর মানুষের ভিড় থাকবে। এবং নানা দিক থেকে আমাদের বিডিও সাহেব থেকে শুরু করে সভাপতি সাহেব, এমএলএ সাহেব, নানা দিক থেকে এবং এলাকার সমস্ত আদিবাসীরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং বিশেষত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, এমন একটা আদিবাসী মেলা নামে একটা, যেটা এখন জয় জোহার মেলা নামে পরিচিত, উদ্যোগ নেওয়ার জন্য। এবং এখানে শুধু আদিবাসী জয় জোহার মেলা বা আদিবাসী মেলাতে সমস্ত বর্গের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়, সমস্ত বর্গের মানুষ, এবং সকলে এক হয়ে প্রোগ্রামগুলি তারা আনন্দের সঙ্গে উপভোগ করে। তো এই যে একটা মানে এত জয় জোহার মেলাকে আমাদের পানুড়িয়া পঞ্চায়েতকে দায়িত্ব দেওয়ার জন্য।
শুধু একটাই আপনাকে বলবো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার চেষ্টা করছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে সমাজের মূল স্রোতে নিয়ে এসে তাদেরও আর্থসামাজিক অবস্থার পরিবর্তনের জন্য, উন্নতির জন্য চেষ্টা করছেন। আপনার অভিজ্ঞতা কি বলছি, পরিবর্তনটা শুরু হয়েছে?
একদম শুরু হয়েছে। আমি 2008 সাল থেকে পানুড়িয়া পঞ্চায়েতের উপপ্রধান হিসেবে উপপ্রধান আছি। প্রথমে যখন আমরা আসি তখন আদিবাসী গ্রামগুলিতে কিছু ছিল না এবং আদিবাসীদের যে ছেলেমেয়েরা যারা স্কুলে কিন্তু আসতো না, হ্যাঁ, তারা কিন্তু চাইল্ড লেবারের সংখ্যা প্রচুর বেশি ছিল। আজকে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর সমস্ত বর্গের মানুষকে পেনশন বলুন, বাচ্চাদেরকে সাইকেল বলুন, বই খাতা বলুন, এবং রাস্তাঘাট থেকে এত দারুণ হয়েছে, জল থেকে এত দারুণ সুবিধা হয়েছে। আজকে আপনি আদিবাসী গ্রামগুলিতে গেলে বুঝতে পারবেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের জন্য কী করেছে। যদি গ্রামগুলিতে যান তবে বুঝতে পারবেন। যারা সমালোচনা তারা তো সমালোচনা, কিন্তু আদিবাসী গ্রামগুলিতে আপনারা যান কি উন্নয়ন হয়েছে, 2011 সালের আগে কী ছিল, আজকে 2024-এ দাঁড়িয়ে কি হয়েছে। মানে আমি তো মনে করি, এবং আমার পাশে রাজেশ হাসদা আছে, আমাদের পঞ্চায়েত মেম্বার এবং এক্স প্রধান, যে ডেভেলপমেন্ট আদিবাসীদের ক্ষেত্রে বলুন বা জেনারেল কাস্টের ক্ষেত্রে বলুন, এসসি ওবিসির মধ্যে সমস্ত মানুষের ডেভেলপমেন্ট হয়েছে। এবং সবথেকে বড় জিনিস যে লক্ষ্মী ভাণ্ডার স্কিমের টাকা, স্কলারশিপের টাকা, আদিবাসী ছেলেমেয়েদের যে পড়ার লেখার যে স্কলারশিপের টাকা, শিক্ষাশ্রীর যে টাকা তারা পাচ্ছে, বিভিন্ন বই পাচ্ছে। অনেক আদিবাসী মেয়ে আজকে দেখুন স্কুলে যান, স্কুলে মাধ্যমিক পাস করছে, এইচএস পাস করছে, গ্র্যাজুয়েশন করছে আদিবাসী ছেলেমেয়েরা। এটা একটা বিরাট প্রাপ্তি। তো ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমস্ত বর্গের মানুষের সঙ্গে আদিবাসী মানুষকে এত এই জায়গায় মূল স্রোতে নিয়ে আসার জন্য।
সালানপুরের জয় জোহার মেলা নিয়ে ফিরে আসছি ছোট্ট একটি বিরতির পর, সঙ্গে থাকুন।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 160,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee.
Road, Murgasol, and for more details, visit our city office, Nirva Infra Developers, Multimongol Plaza, GT Road, Asansol. Phone number 8918584440. ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন South Bengal News. Salanpur ব্লকের আদিবাসীদের জয় জোহার মেলার শুভ উদ্বোধনে বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় বীর বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয় এই মেলার। সালানপুর ব্লকের রামপুরে দুদিন ব্যাপী জয় জোহার মেলার উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। এদিন তিনি বীর বিরসা মুন্ডার চিত্রতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার শুভ সূচনা করেন। এদিন মেলায় বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন সালানপুরের বিডিও দেবাঞ্জন বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ নসরিন সুলতানা সহ আরও অনেকে। এদিন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় বলেন, প্রতি বছরের মতো এবছরও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে জয় জোহার মেলার আয়োজন করা হয়েছে। তারই উদ্বোধন করা হলো সালানপুরে। এই মেলার মূল কারণ আদিবাসী সম্প্রদায়ের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই তিনি অনুরোধ করেন, সমস্ত শ্রেণীর মানুষ এসে এই মেলায় ও তাদের বিভিন্ন অনুষ্ঠানকে সফল করুক। এসপিএন সালানপুর।
ᱜᱟᱯᱟ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ, ᱵᱟᱦᱟ ᱟᱨ ᱩᱛᱛᱚᱨᱤᱭᱟᱹ ᱛᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱠᱟᱛᱮ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱥᱟᱞᱟᱱᱯᱩᱨ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟᱯᱚᱛᱤ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱠᱚᱭᱞᱟᱥᱢᱚণি ᱢᱚᱱᱰᱚᱞ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱵᱟᱦᱟ ᱟᱨ ᱩᱛᱛᱚᱨᱤᱭᱟᱹ ᱛᱮᱠᱚ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱨᱮ ᱡᱮᱞᱟ ᱯᱚᱨᱤᱥᱚᱫ ᱨᱮᱱ ᱠᱚᱨᱢᱟᱫᱷᱚᱠᱠᱷᱚ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱢᱚᱦᱚᱢᱢᱚᱫ ᱟᱨᱢᱟᱱ ᱥᱟᱨ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱠᱟᱛᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱡᱮᱢᱚᱱ ᱟᱣᱟᱡᱽ ᱪᱟᱞᱟᱜ ᱢᱟ᱾ টুডু, সোনিয়া মারান্ডি, মহারানী মুর্মু, কলোনি দেবী মুর্মু, সোনামণি কিস্কু, যেগুলো নাম ঘোষণা করলাম, আপনারা।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে জয় জোহার মেলা যেটা চালু হচ্ছে আজ থেকে। আমি একটু আগে বারাবনিতে করে এলাম, এখন সালানপুরে করলাম। তো সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষকে এবং সমস্ত ধর্মের মানুষকে, জাতের মানুষকে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন, এই দুদিন আনন্দ করুন।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offer savings on loose grocery items up to 24% off. Save big on your grocery essential with up to 10% off and get ready to go with 20% off. Visit our website www.tios.in and order and information call 738-4253-434. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone 738-4253-434. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ। আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর মহিশিলা colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture.
শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.